আলেমরা ভালো না, কথা কন ঠিক না বেঠিক? দেখবেন এক আলেম এক আলেমের চেয়েও দেখতে পারে না, কথা কন না কেন? এক পাগড়িওয়ালা এক পাগড়িওয়ালার চেয়েও দেখতে পারে না, এক জুব্বওয়ালা এক জুব্বওয়ালার চেয়েও দেখতে পারে না। খবরদার রাগ করবেন না, বুঝনের ক্ষেত্রে বলতেছি। কোনোদিন দেখছেন এক বিড়িখোর এক বিড়িখোরের বিরুদ্ধে কথা কইছে? তাহলে বোঝা গেল বিড়িখোরদের চাইতে হুজুরদের কলব খারাপ নাকি না? কারণ হুজুর বেশে মানুষ শয়তান, কথা কন ঠিক নেবে ঠিক? ও চায় মুসলমানের ইমান আমল সব শেষ করতে, কথা কন ঠিক নেবে ঠিক? রাসুলের জবানে আবু জাহেল ছিল কি ছিল না? বর্তমানে আছে, কেয়ামত পর্যন্ত ওরা দিনের দাওয়াত বুঝবে না, কথা কন ঠিক নেবে ঠিক? একবার আবু জাহেল আমার নবীরে বলতেছে, এই মুহাম্মদ, তুমি যদি সত্যিকার নবী হও, ওই আকাশের চন্দ্রকে তুমি দ্বিখণ্ডিত করে দেখাইতে পারবা? আমার নবীকে আবু জাহেল কপাল পরা পারলে কি হইবে? আবু জাহেলকে আমি কালিমা পইরা মুসলমান হইয়া যাব। আমার নবী যখন পাহাড় উপর উঠা আঙ্গুল দ্বারা ইশারা করছে, করার সঙ্গে সঙ্গে চারটা দ্বিখণ্ডিত হইয়া দুই দিকে ভাগ হইয়া গেছে। আল্লাহু আকবার। এই মুজিজা দেখার পরও কপাল পর আবু জাহেলের ঈমান নসিব হয় নাই। আবু জাহেল বলতেছে নাকি জাদু, জোরে কন নাউজুবিল্লাহ। আবার আবু জাহেল বলতেছে, এই মুহাম্মদ, তুমি যদি সত্যিকার নবী হও, ওই দুই টুকরা চাঁদ মিলেই আবার পুনরায় চাঁদ বানাই দেখাইতে পারবা? আমার নবীকে আবু জাহেল পেললে কি হইবে? আবু জাহেলকে আমি কালিমা পইরা মুসলমান হইয়া যাব। আমার নবী যখন পাহাড় উপর উঠা আঙ্গুল দ্বারা ইশারা করছে, করার সঙ্গে সঙ্গে দুই টুকরা চাঁদ মিলা পুনরায় চাঁদ হইয়া গেছে। আল্লাহু আকবার। এই মুজিজা দেখার পরও কপাল পর আবু জাহেলের ঈমান নসিব হয় না। আবু জাহেল হাতের মুঠোর ভিতরে পাথর নিয়ে আমার নবীর সামনে ধরছে, এই মুহাম্মদ, তুমি যদি সত্যিকার নবী হও, এই আমার নবী সত্য না মিথ্যা? আর আস্তে কন, সত্য না মিথ্যা? যদি সত্য হয় দুইটা হাত আমার মালিকের দরবার জাগাই দেন, নারায় তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আপনি মধ্যে সবাইকে কবুল করে। তখন আমার নবী বলে, আবু জাহেল পারলে কি হইবে? আবু জাহেলকে আমি কালিমা পইরা মুসলমান হইয়া যাব। যখন আবু জাহেল হাতের মুঠোর দিকে ইঙ্গিত করে বলছে, হাতের মুঠো উত্তর দাও, তোমার মুঠোর ভিতরে কি আছে? সঙ্গে সঙ্গে ওই মুঠোর ভিতরে থাকা পাথরের জবান খুইলা গেছে। পাথর ডাক দিয়ে বলে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমরা হাতের মুঠোর ভিতরে তিনটা পাথর। কয়টা? এই মুজিজা দেখার পরও কপাল পর আবু জাহেলের ঈমান নসিব হয় না। আবু জাহেল আটি থেকে খেজুর, খেজুর থেকে আটি ফালাইয়া, খেজুর থেকে আটি ফালাইয়া শুধু খেজুরটা দিয়েছে আমার নবীকে, এই মুহাম্মদ, তুমি যদি সত্যিকার নবী হও, এই আটিবিহীন খেজুর দ্বারা তুমি গাছ উঠাইয়া দেখাও। আমার নবীকে আবু জাহেল কপাল পরার কয়বার অদা দিবি, পারলে কি হইবে ক? আবু জাহেলকে আমি কালিমা পইরা মুসলমান হয়ে যাব।
আমার নবী যখন আটিবিহীন খেজুর লাগাইয়া ওখান থেকে গাছ উঠাইয়া খেজুর ধরাইয়া তারপরে দেখাইছে, তারপর ওই কপাল পর আবু জাহেলের ইমান নসিব। আবু জাহেলের কোনো সম্পদের কমতি ছিল, কিন্তু একমাত্র ইমান কি জন্য আনে নাই, ও দুনিয়ার ভিতরে স্বাধীনভাবে চলতে পারবে না। কথা কন ঠিক নেবে ঠিক? আগের বাদশা, রাজা বাদশাদের বড় বড় কি ছিল, সম্পদ ছিল, বড় বড় টাকা ছিল, পয়সা ছিল, কিন্তু তারা বড় বড় অলিও ছিল। কথা কন ঠিক নেবে ঠিক? কিন্তু আবু জাহেল অলি হইতে পারে নাই। কথা কন ঠিক নেবে ঠিক? ভালো করে বোঝা লাগবে। ছোট একটা ঘটনা। এক বাদশা সুলতান মাহমুদ গাজনবী, কি নাম বোঝেন আপনারা? সুলতান মাহমুদ গাজনবী গরমকাল রাত্র 2টার সময় দরজার সামনে হাঁটাচলা করতেছে। তখন অন্য এলাকা দিয়ে ওই এলাকার ভিতর চারজন চোর আইছে। কয়জন? আইসে দেখে একজন লোক রাত্রে 2টার সময় হাঁটাচলা করতেছে। আমি চোর মানুষ, আমি যদি অন্য এলাকায় দিয়ে এলাকায় চুরি করতে আসি, আর যদি দেখি রাত্র 2টার সময় একজন লোক হাঁটাচলা করতেছে, আমি তাকে নিশ্চিত চোর ভাববো। কথা কোন ঠিক নেবে ঠিক? তখন চারজন চোরা বাদশাকে চোর ভাববে বলতেছে, এই চোরা বাদশাকে, তুমি একলা চুরি করে মজা পাবা না, তুমি আমাকে সঙ্গে আসো। বাদশা কত বড় জ্ঞানী মানুষ, আল্লাহু আকবার। বাদশা মনে মনে বলতেছে, আজকে এই চারজন চোরা আমার ধরা লাগবে। কয়জন? জোরে কন কয়জন? বাদশা চারজন চোরার কাছে গেছে, যাইয়ে বলতেছে, তোমাদের সাথে যে আমি চুরি করবো তোমাদের কি কি অভিজ্ঞতা আছে? চোরা কয়জন? এক নম্বর চোরায় বলতেছে, আমার অভিজ্ঞতা হইল যখন আমি চুরি করার জন্য ঘরের ভিতরে ঢুকি, বাড়ির ভিতরে ঢুকি, ঢোকার সময় রাত্রেবেলা কুকুর গেউ গেউ করে ডাক দেয় কি দেয় না? ওই কুকুর গেউ গেউ করে কি বলতেছে আমি বলতে পারি, কুকুর গেউ গেউ করে কি বুঝাইতেছে আমি বলতে পারি। বাদশা 2 নম্বর চোরাকে বলতেছে, তোমার কি অভিজ্ঞতা? 2 নম্বর চোরায় বলতেছে, আমার অভিজ্ঞতা হইল, আপনারা কথা বোঝেন, যখন আমি চুরি করার জন্য দরজার সামনে যাই, যাওয়ার পর রাত্রেবেলা ঘর খিল দেওয়া থাকে না, ছিটকানি লাগানো থাকে না, যখন আমি আমার হাতে তালি মারি, তালি মারার সঙ্গে সঙ্গে ছিটকানিগুলো টাস টাস কইরা খুইলা যা। বাদশা 3 নম্বর চোরাকে বলতেছে, আপনার কি অভিজ্ঞতা? 3 নম্বর চোরায় বলতেছে, আমার অভিজ্ঞতা হইল যখন আমি চুরি করার জন্য ঘরের ভিতরে ঢুকি, ঢোকার পরে যখন আমার নাকে আমি শ্বাস টান দিই, কোন জায়গায় স্বর্ণ, কোন জায়গায় মুদ্রা, কোন জায়গায় টাকা পয়সা আমি বলতে পারি। বাদশা 4 নম্বর চোরাকে বলতেছে, তোমার কি অভিজ্ঞতা? 4 নম্বর চোরায় বলতেছে, আমার অভিজ্ঞতা হইল আমি যারে রাত্রে দেখি দিনে দেখলেও চিনতে পারি। আল্লাহু আকবার। আমি যারে রাত্রে দেখি দিনে দেখলেও চিনতে পারি। চারজন চোরা একাত্রিত হইয়া বাদশাকে বলতেছে, এই চোরা, আপনি তো আমাদের সবার অভিজ্ঞতা শুনলেন, আপনার কি অভিজ্ঞতা আছে? সে তো কত বড় বাদশা মানুষ। বলতেছে, না, আমার ওরকম কোনো অভিজ্ঞতা নাই, কিন্তু আমার অভিজ্ঞতা হইল যখন আমি আমার দাড়ি ডান দিকে লাড়া দিই, দেওয়ার সঙ্গে সঙ্গে আসামির ফাঁসি হইয়া যায়। আর যখন আমার দাড়ি আমি বাম দিকে লাড়া দিই, দেওয়ার সঙ্গে সঙ্গে আসামির খালাস হইয়া যায়। এখন বাদশা সহ মোট চোরা কয়জন? আরো জোরে কন কয়জন? পাঁচজনে চিন্তা করে তাহলে আমাদের আর কোনো টেনশন নাই, তাহলে আজকে আমরা বাদশার বাড়ি চুরি করতে যাব। কার বাড়ি? বাদশা তাদের সাথে আছে না নাই? বাদশা মনে মনে হাসতেছে, ঠিক আছে চলো। বাদশার সামনে চারজন চোরা পিছনে ঢুকতেছে বাড়ির ভিতরে। তখন যার অভিজ্ঞতা এক নাম্বার চোরা ডাক দিয়ে বলতেছে, এই দাঁড়াও, খবরদার, এই বাড়ির ভিতরে ঢুইকো না। এই কুকুর বলতেছে এই বাড়ির মালিক আমাদের সাথে আছে। আল্লাহু আকবার, বাড়ির মালিক আমাদের সাথে। তার অভিজ্ঞতা তো ঠিক ছিল, কথা কোন ঠিক না বেঠিক? বাদশা সহ আরো সাথে চোরা আছে না, বলতেছে এই আহাম্মক, রাত্র গভীর হয়ে গেছে, তোর মাথা মনে হয় ঠিক নেই, তুই কি বলো বাড়ির মালিক আমাদের সাথে আছে। তার কথার মূল্যায়ন করে না, গেছে সামনে। যার অভিজ্ঞতা হাতে তালি মারছে, দরজার সিটকেনেগুলো টাস টাস করে ফেলে গেছে। ঘরের ভিতরে ঢুইকা সমস্ত মাল সামানা গুছাইছে। চারজন চোরা চিন্তা করছে, সারা বছর মরিচ পোড়ার আলু ভর্তা দিয়ে ভাত খাইতে খাইতে পেটের ভিতরে ক্যান্সার হয়ে গেছে। বাসার বাড়ি বিভিন্ন কায়দায় কোরমা পোলাও পাক করা থাকে কি থাকে না, আজকে বাসার বাড়ি কায়দা রম খাবো। তখন চারজন চোরা পেট ভরে খাইছে। খাওয়ার পরে চিন্তা করছে, সারা বছর তক্তার উপরে ঘুমাইতে ঘুমাইতে পিঠের হাড্ডি সোজা হয়ে গেছে, কথা কন ঠিক বেঠিক? বাসা বাড়ি মোটা মোটা জাজিম থাকে কি থাকে না, আজকে জাজিমের উপরে ঘুমাবো। তখন চারজন চোরা খাবার দাবার খাইয়া ঠান্ডা মাথায় জাজিমের উপরে ঘুম পড়ছে। একজন ঘুমায় না, কেডা? বাদশা। কেডা? আপনার কথা বোঝেন, কেডা ঘুমায় না? দুনিয়ার সমস্ত মানুষ ঘুমায়, একজন ঘুমায় না, কেডা? আরো জোরে ডাক দেন, কেডা? আমার মাওলাকে আমি কি জন্য ঘুমাই না জানো? মা যখন ছোট বাচ্চাকে নিয়ে রাত্রবেলা ঘুম যায়, যখন মায়ের হাত ওই বাচ্চার নাকের উপরে পইরা যায়, ওই বাচ্চার বলার ক্ষমতা নাই, মাগো তোমার হাত আমার নাকের উপর দিয়ে সরাইয়া না। আছে আছে আছে। আমি মাওলা এই জন্য ঘুমাই না, আমি জেব্রাইলকে পাঠাই দিই, জেব্রাইল তুমি তাড়াতাড়ি যাও, যাই ওই মায়ের হাত বাচ্চার নাকের উপর দিয়া সরাইয়া দাও, যেন মায়ের ঘুম পর্যন্ত না ভাঙ্গে। আল্লাহু আকবার। তখন চারজন চোরা কি করছে, খাবার দাবার খাইয়া ঘুম পড়ছে। বাদশা আস্তে করে বাহির দিয়ে সিটকানি মাইরা সিংহাসনে চলে গেছে। যে জল্লাদকে বলে, এই জল্লাদ, আমার ঘরের ভিতর চারজন চোরা আছে, কয়জন? চারজন চোরাকে মোটা রশি দিয়ে বাইন্ধা আমার সিংহাসনে হাজির কর। জল্লাদ বাদশার হুকুম অনুযায়ী চারজন চোরাকে মোটা রশি দিয়ে বাইন্ধা সিংহাসনে হাজির করছে। তিনজন চোরা বসে বসে কান্দে, আর একজন চোরা বসে বসে হাসতেছে। যে হাসতেছে তাকে বাদশা ধমক দিয়ে বলে, এই হাম্মক, ওরাও চুরি করছে, তুইও চুরি করছো, ওরা কান্দে ওদের ফাঁসি হয়ে যাবে, তুই কেন হাসো, তুই পাগল নাকি?
তখন ওই 4 নাম্বার চোরা ডাক দিয়ে বলো, বাদশা, আপনিও তো রাত্রে আমাদের সঙ্গে চোর ছিলেন। আল্লাহু আকবার। বাদশা জল্লাদকে ডাক দিয়ে বলে, জল্লাদ রে, ওদের সবাইকে আমি মাফ কইরা দিলাম, কারণ রাত্রবেলা ওদের সঙ্গে আমার সঙ্গে আংশিক সম্পর্ক হইলেও ছিল। কতক্ষণ ঠিক না ঠিক? যেই বান্দা বান্দি আমার মাওলার সঙ্গে আংশিক সম্পর্ক জমাইতে পারবে, আমার মাওলা বলছে ওই বান্দা বান্দিকে আমি আমার জাহান্নামের আগুনে ফালাইতে পারবো না।